এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল বাংলাদেশের মেয়েরা। ঘরের মাঠে আমরাই ফেভারিট, এই কথাটি আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে মাঠে নামার আগে নিগার সুলতানা জ্যোতি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন। আর টাইগার্স অধিনায়ক যে ভুল কিছু বলেননি, ব্যাটে বলে পারফরমেন্স তা প্রমাণ দিয়েছেন নাহিদা শারমিনরা। আইরিশদের বিপক্ষে এক ম্যাচ হাতে থাকতেই সিরিজ নিশ্চিত করল স্বাগতিকরা। দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডকে পাঁচ উইকেটে হারিয়েছে বাংলাদেশের মেয়েরা। শনিবার তিরিশ নভেম্বর আগে ব্যাট করে বাংলাদেশকে একশো চুরানব্বই রানের লক্ষ্য দিয়েছিল আয়ারল্যান্ড। জবাব দিতে নেমে পাঁচ উইকেট এবং সাতত্রিশ বল হাতে থাকতেই জয় তুলে নেয় বাংলাদেশ। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি স্বাগতিকদের। দলীয় সতেরো রানে সাজঘরে ফেরেন ওপেনার মুর্শিদা খাতুন। চোদ্দ বলে ছয় রান করেন তিনি। দ্বিতীয় উইকেটে শারমিন আক্তারের সঙ্গে নিয়ে দলের হাল ধরেন আরেক ওপেনার ফারজানা হক। দুজনের ব্যাটে ভর করে শুরু ধাক্কা সামলে ঘুরে দাঁড়িয়েছে টাইগার্সরা, তবে ফিফটি তুলতে পারেননি শারমিন। তেষট্টি বলে তেতাল্লিশ রান করে আউট হন তিনি, কিন্তু অপর প্রান্তে আগলে রেখে ফিফটি তুলে নেন ফারজানা। তবে এরপর আর পিছিয়ে থাকতে পারেননি তিনি। উননব্বই বলে পঞ্চাশ রান করে ক্যাচ আউট হন এই টাইগার্স ওপেনার। এরপর সোবাহানা মোস্তারিকে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। মোস্তারি ষোলো রান করে আউট হলে চল্লিশ রান করে তাকে সঙ্গ দেন জ্যোতি। শেষ পর্যন্ত স্বর্ণা আক্তারের অপরাজিত উনত্রিশ রানে ভর করে পাঁচ উইকেট এবং সাতত্রিশ বল হাতে থাকতেই জয় তুলে নেয় বাংলাদেশ। এতে এক ম্যাচ এতে এক ম্যাচ আগে সিরিজ নিশ্চিত করল টাইগার্সরা।